Raj, don't be silly.
মিথ্যে বলছি না সোনা, সত্যি বলছি। নইলে তোমার নামে ট্যাটু আমি কেন করাতাম?
পাগল।
সত্যি পাগল, তুমি আমায় পাগল করেছো।
এই বিরাজ, দারুণ করেছিস তুই আজকে, দুর্ধর্ষ করেছিস। কি বিরাট বাড়ি।
Thank you, thank you.
Excuse me.
কি ব্যাপার, স্টার অফ ওয়ান ডে, আজ তো তোর ভাগ্য খুলে গেছে স্টেজে, তাই না? হয়, মাঝে মাঝে হয়, প্রত্যেকেরই দিন আসে। হ্যাঁ বেটা, এখানে স্টার বসে বসে পচে যাচ্ছে, আর ওখানে জুনিয়র আর্টিস্ট ঘোড়ায় বসে ঘুরে বেড়াচ্ছে।
এসো, দেখো।
ও মাই গড!
রাজবীর, এর কি হয়েছে? আপনারা আমার দিকে এভাবে কেন দেখছেন? কি হয়েছে রাজবীরের?
মিথ্যে বলা বন্ধ কর। তুই মেরেছিস রাজবীরকে।
হ্যাঁ হ্যাঁ, ওই মেরেছে ওকে।
না।
হ্যাঁ মিস্টার রঘুবংশী, বসুন। বলুন মিস্টার রঘুবংশী, আপনি বলছিলেন যে কোনো মার্ডারের কেসের বিষয়ে আপনি কথাবার্তা বলতে চান।
কাগজে পড়েছেন তো যে একজন মাইম আর্টিস্ট আরেকজন আর্টিস্টকে খুন করেছেন?
হ্যাঁ, পড়েছি আমি।
ওই কেসটা আমারই কোম্পানির।
I see.
খুব গন্ডগোল হয়ে গেছে কেডি। প্যারিসে খুব বড় একটা শো হতে চলেছে। It's a very prestigious assignment. আর আমার ফাইনালিস্ট যে ওখানে যাচ্ছিল, ও এই কেসটাতে ফেসে গেছে।
ফেসে গেছেন এটা কেন বলছেন আপনি?
কেডি, আমি বিরাজকে তখন থেকে চিনি যখন ও শহরে নতুন এসেছিল। ওর কাছে খাওয়ারও টাকা ছিল না। ওকে আমি আমার অফিসে কাজে রেখেছিলাম। চা বানানো থেকে শুরু করে পরিষ্কার করবার সমস্ত কাজই ও করত। কিন্তু হ্যাঁ, ওর ধৈর্য ছিল, পরিশ্রমী ছিল, সৎ ছিল। এমন অনেক সময় এসেছে যখন ও নিজেকে ভালো প্রমাণ করেছে।
মিস্টার রঘুবংশী, কখনো কখনো ভালো লোকেরাও ভুল করে ফেলেন, অপরাধ করে ফেলেন তারা।
বিরাজ সেরকম ছেলেই না। এই ছেলেটাকে আমি পুরো ভরসা করতে পারি, চোখ বন্ধ করে ভরসা করতে পারি। তুমি জানো কেডি, এর জন্য আমি সাদা কাগজেও সই করতে পারি।
তুমি এটাও জানো যে আমি কোনো ভুল লোকের জন্য তোমার কাছে সুপারিশ করব না।
মিস্টার রঘুবংশী, আপনি তো জানেন যে আমি আপনার সব কথা মেনে চলি, কিন্তু তা সত্ত্বেও যা কিছু আপনি ওই ছেলেটার সম্বন্ধে আমাকে বললেন, একবার আমি নিজে যাচাই করে নিই, তারপর কেসটা নিতে আমি তৈরি।
আমি বলছি স্যার, আমি যখন ওখানে পৌঁছই তখন একটা রেড লাইট আমার চোখে ফ্ল্যাশ করে।
এইসব আমি কিছু শুনতে চাই না। তুমি আমাকে শুধু এইটা বলো যে আমি কেন এটা মানব যে এই হত্যাটা তুমি করোনি।
স্যার, যদি আমাকে ওকে মারতেই হতো তাহলে আমি ওকে অন্যদের সামনে মেরে নিজেকে ফাঁসির কাঠে ঝোলানোর বোকামিটাই বা কেন করব?
রাগের মাথায় পাগল হয়ে গিয়ে মানুষ যা কিছু করতে পারে।
আমি ওর উপর কেনই বা রাগ করব? এই কারণে যে ও এত বড় স্টার। আচ্ছা, যদি এই কথাটা মেনে নেওয়া যায়, যদি আমাকে ওর জায়গা নিতেই হতো, তাও তো আমি বাঁচার মতন কাজ করতাম না স্যার। না ওকে সবার সামনে মেরে আমি মরার মতো কাজ করতাম।
হতে পারে যে তুমি তখনই অবসর পেয়েছ।
রাজদীপ আর আমি গত সপ্তাহে একটা পার্টিতে গেছিলাম। পার্টি থেকে বেরোনোর সময় আমরা একসাথেই ছিলাম। স্যার, ও অনেক ড্রিঙ্ক করেছিল, গাড়ি চালাবার অবস্থাতেই ছিল না। আমি নিজে ড্রাইভ করে ওকে ওর বাড়ি পৌঁছে দিয়ে আসি। চাইলে তো আমি ওকে ওখানেও মারতে পারতাম, কেউ ছিল না ওখানে। স্যার, আমি অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত পৌঁছেছি। আমি কেন নিজের এবং আমার ফ্যামিলির লাইফ এভাবে নষ্ট করব? আপনি ভাবুন না স্যার, আপনি তো এত বড় একজন উকিল, আপনি বলুন। যদি এর পরেও আপনার আমার কথা বিশ্বাস না হয় তো তাহলে ছেড়ে দিন স্যার, কারণ বিশ্বাস না করতে পারলে সত্য এবং মিথ্যের লড়াই মানুষ লড়তে পারে না স্যার।
Your honour, এই কেসটা কি? I mean, এই কেসটা কেন? টাইম ওয়েস্ট হচ্ছে আদালতের, আর কিছুই না। এই যে বিরাজ এখানে দাঁড়িয়ে আছে, ও সবার সামনে রাজবীরের গলায় ফাঁস দিয়ে খুন করে ফেলে। সোজা সাপটা কথা, সোজা সাপটা কেস। আমার মতে তো ওকে সরাসরি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত your honour. R
Objection your honour. কেসের শুরুতেই প্রসিকিউটর সাহেব নিজের সিদ্ধান্তটা শুনিয়ে দিলেন। এরকমটা করে উনি আদালতের মান ভঙ্গ করছেন এবং ন্যায়কে তিনি অস্বীকার করছেন।
না, আমি বিলীন করার চেষ্টা করছি না your honour, আমি ভিলেনকে আদালতের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আপনি ওর মুখটা দেখুন, মুখটা দেখাও। আছে কোনো অনুশোচনা আছে your honour? খুন করেছে কিন্তু তাও কোনো অনুশোচনা নেই না কিছু। মুখটা দেখে এমন মনে হচ্ছে যেন কোনো হিংস্র আনন্দ লাভ করেছে।
অবজেকশন your honour, prosecutor আমার মক্কেলকে এইভাবে কোনো কিছু বলতে পারেন না।
ঠিক আছে, বলবো না, টাইম ওয়েস্টও করবো না। এমনি তো সন্ধ্যাবেলা আমাকে এক সিনিয়রের বার্থডে পার্টিতে যেতে হবে, গিফট টিফটও কিনতে হবে, so I won't waste time. আসল কথায় আসছি your honour. সেই রাতের কথা বলছি যেই রাতে খুন হয়েছিল। বিরাজ নিজের মাইমে মেকআপ নিয়ে স্টেজের ওপর একলা ছিল, শুধু ও একাই ছিল, কারণ ওর একারই পারফরমেন্স ছিল। আর এই কথাটা প্রমাণ করার জন্য your honour আমি ডাকতে চাই গণেশ, মিউজিশিয়ান গণেশকে।
অনুমতি দিলাম।
শো শেষ হয়েছিল আর ওই মেকআপ রুমের বাইরে দিয়ে আমি যাচ্ছিলাম, আর আমি দেখি যে বিরাজ।
প্রমাণ হয়ে গেল বিরাজ, ওই মেকআপ রুমে তুমি একলাই গিয়েছিলে।
স্যার, আমি এটা বলছি না যে আমি মেকআপ রুমে যাইনি, আমি শুধু এটা বলছি যে রাজবীরকে আমি মারিনি। ইনফ্যাক্ট আমি মেকআপ রুমের ভেতরেও ঢুকিনি। আমি তো শুধু যখন দরজা খুললাম তখন ভেতরটা অন্ধকার ছিল আর আমার চোখের সামনে একটা রেড লাইট ছিল। তারপর কেউ আমার মাথায় মারল।
তারপর কি হলো আমার কিছু মনে নেই। শুধু যখন যখন জ্ঞান ফিরল তো রাজবীরের লাশ আমার সামনে পড়েছিল।
কাল রাতে কোন ফিল্ম দেখেছিলে? গল্প ভালো বানাতে পারো তুমি পাঠক সাহেব, যেরকম উকিল তার সেরকম মক্কেল, দুজনেই ভালো গল্প বানাতে পারে, কিন্তু এইটা গল্প নয়। বাস্তব এটাই যে তুমি রাজবীরকে মেরেছিলে এবং তারপর কুমার তোমার মাথায় আঘাত করে। অ্যাকচুয়ালি your honour, Kumar বাঁচাতে চেয়েছিল তাই জন্য আঘাত করেছিল, কিন্তু তারপর তুমি সব ভুলে গেলে। কিন্তু এই যে ভুলে যাওয়ার ব্যাপারটা, এটা অ্যাকচুয়ালি তোমার এক অসুখ। Your honour, এটা আমি প্রমাণ করতে পারি, আমার কাছে মেডিকেল রিপোর্টস আছে যা এটা প্রমাণ করবে যে বিরাজের ভুলে যাওয়ার রোগ আছে। আর একটু শক লাগলে বা একটু আঘাত পেলে ওর মাথাটা পুরো জিরো হয়ে যায়, ক্লিন স্লেট।
আমার ভুলে যাওয়ার রোগ নিশ্চয়ই আছে, কিন্তু সেদিন মেকআপ রুমে কেউ ছিল না, ভেতরটা অন্ধকার ছিল আর একটা রেড লাইট ছিল, এইটুকু আমার মনে আছে জজ সাহেব। তারপর তো আমি জ্ঞানই হারিয়ে ফেললাম।
জ্ঞান হারিয়ে ফেলবেন যখন আমি প্রমাণ করে দেবো যে আপনি খুনি। যতই পাগল হওয়ার অ্যাক্টিং করুন বা ঘুমে হাঁটার অ্যাক্টিং করুন বা এই ভুলে যাওয়ার অ্যাক্টিংটা করুন, এই করে আপনি বাঁচতে পারবেন না মিস্টার বিরাজ। Your honour, সবচেয়ে প্রথমে তো আমি এটা জানতে চাই যে এই যে ভুলে যাওয়ার অসুখের এই যে নাটকটা, এটা কি নাটকই ছিল নাকি মার্ডারের ক্ষেত্রে এই অসুখটার কোনো রোলও ছিল?
মিস্টার জসওয়াল, এটা কি ধরনের মনুষ্যত্ব আপনার? একজন গোবেচারার অসুখ নিয়ে আপনি উপহাস করছেন, আমি এরকমটা আপনাকে করতে দেব না। Your honour, আমি আদালতের কাছে অনুমতি চাইছি যে মিস্টার রঘুবংশী বাবু, যিনি ইনার শোয়ের প্রডিউসার আর ইনাকে ছোটবেলা থেকে চেনেন, উনি কাঠগড়ায় আসুক আর ওর অসুখ সম্বন্ধে আমাদের কিছু বলুন। রঘুবংশী বাবু, আপনি দয়া করে এই ন্যায়াধীশ মহোদয়কে বলুন যে বিরাজের এই ভুলে যাওয়ার রোগটা সম্বন্ধে আপনি কবে জানতে পারেন?
একবার নয়, অনেকবার এমন হয়েছে। আমি এক জিনিস ওকে বাড়ি থেকে আনতে পাঠাতাম আর ও অন্য কিছু নিয়ে আসতো। একবার তো এমন হয়েছিল যে ওর নাম আর ঠিকানা ভুলে গেছিল, আর তারপর আমরা সবাই ওর পার্সের নাম আর ঠিকানার আইডেন্টিটি কার্ড দিয়ে দিয়েছিলাম, যাতে দ্বিতীয়বার এমনটা না হয়।
ধন্যবাদ রঘুবংশী বাবু। Your honour,
সাক্ষীকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, গুলিয়ে দিচ্ছেন।
উস্কাচ্ছি না জসওয়াল সাহেব, এই উস্কানিটাকে একটা সমাধানের দিকে নিয়ে যাচ্ছি। এই কেসের সেই ধাঁধাটা যেটা আপনি দেখতে পাচ্ছেন না, সেটা আদালতের সম্মুখে নিয়ে আসার জন্য একটা চেষ্টা করছি। হ্যাঁ, তো বলুন, কোন দড়িটা?
এই দুটো দড়ি একই রকমের, বরং একই দড়ির দুটো টুকরো।
ওটা 4 ফিটের একটা টুকরো ছিল যেটা আপনি নতুন বান্ডিল থেকে কেটে বিরাজকে দিয়েছিলেন।
হ্যাঁ।
Your honour, সেই দিন বিরাজ যেই শোটা করেছিলেন, খোঁজ নেওয়া অত্যন্ত আবশ্যক। Your honour.
Permission granted.
Your honour, আমি এখন মনীষ চন্দ্রা বাবুকে কাঠগড়ায় ডাকার জন্য অনুমতি চাইব। মনীষবাবু, এবার আমি এটাও প্রমাণ করে দিতে চাইব যে সেই দিন মাইমের রূপ ধারণ করে সেখানে মনীষ বাবুই গিয়েছিলেন। এদিকে আসুন। Your honour, এনার মাথায় যে আঘাতের চিহ্নটা রয়েছে এখানে, সেটা কুমার সাহেবের ইনার মাথায় গামলা দিয়ে আঘাত করার কারণে হয়েছে। আর যে সময় কুমার ওর মাথায় গামলা দিয়ে আঘাত করে, সেই সময় ওনার চোখ থেকে কন্ট্যাক্ট লেন্সটা বেরিয়ে এসে মাটির ওপর পড়ে যায়। ওই সময় ওনার ঘড়ির কাঁচটাও ভেঙে গিয়ে মাটির ওপর পড়ে যায় যখন ইনি বিরাজকে টেনে টেনে মেকআপ রুমে নিয়ে এসেছিলেন।
জজ সাহেব, এইসব মিথ্যে, ভুল, বাজে কথা সব।
সত্যি এই সব কটা মনীষবাবু।
হ্যাঁ, আমি মেরেছি রাজবীরকে, আমি মেরেছি রাজবীরকে। আর ওকে মারতে আমাকে সাহায্য করেছে কুমার। সানিয়া, ও তোমাকে ব্যবহার করতে চাইছিল, তোমার জীবন নষ্ট করতে চেয়েছিল। আমার ভালোবাসা তো তুমি বুঝলেই না, সবসময় আমাকে দূরেই সরিয়েছো। এই জন্যে মেরে দিয়েছি আমি ওই শয়তানকে, মেরে ফেলেছি আমি ওকে।
The defence rests, your honour.
এই আদালত মনীষকে রাজবীরের হত্যার জন্য দোষী সাব্যস্ত করে আর কুমারকে প্রমাণ লোপাট করার চেষ্টার অপরাধে অবিলম্বে গ্রেপ্তার করার হুকুম দিচ্ছে, আর মিস্টার বিরাজকে নির্দোষ গণ্য করে সসম্মানে মুক্তি দিচ্ছে। The case is closed.